এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার ছোট্ট সোনামণিরা এখনও বিছানা ছেড়ে ওঠেনি, শুয়ে রয়েছে। চলো বিছানাটা ঝটপট তুলে নিই। Hey guys, welcome back to my YouTube channel Trishna দিদার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমাদের এইভাবে সাপোর্ট করো বন্ধুরা। আর যারা এখনও পর্যন্ত Trishna Tridha channel জানো না, তারা অবশ্যই Trishna Tridha লিখে সার্চ করে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে অল করে দিও। তো বন্ধুরা দেখতে থাকো, সকাল সকাল বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, কেননা বিছানাটা অনেকটাই নোংরা হয়ে গেছিলো। ধোবো ধোবো করে সময় হয়ে উঠছে না, কেননা দুই মেয়েরই প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। এদিকে সংসারের কাজকর্ম রয়েছে, এইদিকে আবার নিজের ভিডিও বানানো, নানান কাজকর্ম, সেগুলো সামলিয়ে আর এটা করে উঠতে পারছিলাম না। তাই আজকে ফাইনালি বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, কেননা আমার বড় মেয়েও সঙ্গে হেল্প করছে, ওই ভিডিওটা করছে আর আমি এদিকে কাজগুলো করছি। কেননা একা একা এগুলো করা সম্ভব নয়, প্রচণ্ড সমস্যা হয়। মেয়েটারও শরীরটা ভালো না, পেটে ব্যথা করছে সকাল থেকে, আর ছোটো মেয়েরও রাত থেকে প্রচণ্ড জ্বর, শরীরটা ভালো না তেমন একটা। তো চলো বন্ধুরা, এবার আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে সব কাজকর্ম করে নিচ্ছি, কেননা আবার রান্না বান্না করতে হবে। মামামের পাপা আবার বাজার করে রেখে গেছে, তাই আমি এই যে সকাল সকাল উঠে সব কাজকর্ম করে এখন ব্রাশ করে নিচ্ছি, কেননা ছোটো মেয়েটাকে নিয়ে এখন আবার ডাক্তার কাছে যেতে হবে ওষুধ আনার জন্য। ওর পটি হচ্ছে না ঠিক মতন, আর হচ্ছে ওর জ্বর হয়েছে, যার কারণে যেতে হবে। চলো এখন আবার আমি এই যে বাসনগুলো মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। অনেক কাজ রয়েছে বন্ধুরা, জানো তো, এক এক করে সব কিছু সেরে নিচ্ছি, কেননা তাড়াতাড়ি করে ডাক্তার কাছে যেয়ে আবার ফিরে এসে রান্না করতে হবে আমার বড় মেয়ে, কেননা বড় মেয়ে আবার স্কুলে যাবে, যার কারণে আবার রান্না করতে হবে তাড়াতাড়ি করে। ওরও শরীরটা তেমন একটা ভালো নয়, কী হয়েছে জানি না, ফ্যামিলি শুদ্ধ সবারই শরীরটা খারাপ হচ্ছে। আমারও দুদিন ধরে প্রচণ্ড পেটে ব্যথা, এখন কি একটা রোগ বেরিয়েছে, মানে কি বলবো, সেই শরীর কড়া হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, জল খাওয়া হচ্ছে তবুও ঠিক হচ্ছে না, জানি না কেন এমনটা হচ্ছে। চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা সকালবেলা তো দেখলেই সব কাজকর্ম তাড়াতাড়ি করে করে নিলাম। আর চলো মামামের পাপা কি বাজার করে নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর পাখিকে খেতে দেবো। তার আগে চলো বাজার করে নিয়ে এসেছে কি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
এই যে বন্ধুরা নিয়ে এসেছে আজকে লোটে মাছ, আর এই যে এখানে দেখতে পাচ্ছ পটকা মাছ, এই দুটো মাছই আজকে রান্না করব। আর এখানে নিয়ে এসেছে আলু, এক টুকরো আদা, আর এখানে ধনে পাতা, আর এখানে নিয়ে এসেছে একটা লাউ। তা টমেটো আছে ঘরে, এর জন্য টমেটো আনিনি আজকে। তা যাই হোক বন্ধুরা, আজকে এই ছিল বাজার, এগুলোই আজকে রান্না করব। এই যে বাজার থেকে আর একটা জিনিসও নিয়ে এসছে, এটাও আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। নিয়ে এসছে একখানা কলা, এই যে দেখতে পাচ্ছ এক ছড়া, একদম বড় একটা ছড়া কলা। এই যে বন্ধুরা ভুজিয়া দিতে গেছি, তা দেখি কোটোর মধ্যে একটা ভুজিয়াও নেই, কেননা অল্প কটা ছিল, কিন্তু কালকে রাত্রেবেলা আমার ছোটো মেয়ে বারবার করে বলছে মাম্মা ভুজিয়া দাও, ভুজিয়া দাও, ভুজিয়া খাবো। তা আমি যে ওকে দিয়ে দিয়েছিলাম সেই ভুজিয়া কটা আমার একদমই খেয়াল নেই, তাই কোটোর মধ্যে হাত দিয়ে দেখি ভুজিয়া নেই। তাই এই যে এখন দোকান থেকে আবার এক প্যাকেট ভুজিয়া নিয়ে আসলাম, মানে নিয়ে আসলাম ভাসুরের একটা ছেলেকে দিয়ে, ওকে দোকানে পাঠিয়েছিলাম, তো ও এনে দিল। তা চলো এখন ভুজিয়াগুলো ঢেলে নিই। এই যে জারটার মধ্যে এখন ঢেলে নেব। এই যে আমার ভুজিয়া ঢালা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম জারটা ভরে গেছে ভুজিয়াতে। চলো এখান থেকে কটা ভুজিয়া নিয়ে পাখিকে দেব। দেখো বাইরে কাকা অলরেডি শুরু করেই দিয়েছে পাখিরা। চলো পাখিদেরকে এখন দিয়ে দেবো ভুজিয়াগুলো। এই যে বন্ধুরা আজকে একটু দেরিও হয়ে গেল পাখিদেরকে খেতে দিতে, কেননা ভুজিয়া ছিল না, আবার আনাতে হলো, আবার সংসারে কাজকর্ম করলাম, কারণ ওর পাপাও বাড়িতে নেই, ভেলভেলেটাও নেই যে কাকে পাঠাবো, যার কারণে পাশের বাড়ি একটা ছেলে আসলো, মানে আমাদের ভাসুরের ছেলে তিলক, ওকে দিয়েই দোকানে পাঠালাম ভুজিয়াটা আনতে, ও এনে দিল। সত্যি আমার ভীষণ হেল্প হলো ওর জন্য, নাহলে আমি এখন কাকে যে পাঠাতাম দোকানে। আমার মেয়ে এদিকে স্নান করতে চলে গেছে, ভেজা গা, এখন আমি কখন আসবে, ঘর মুছছিল, কাজকর্ম করছিল, যার কারণে পাঠাতে পারছি না। বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমি কিভাবে ভিডিও বানাই, কিভাবে ভিডিওটা শ্যুট করি, কিসের দ্বারাই কি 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 দিয়ে ভিডিওটা বানাই, সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, কি কি দিয়ে ভিডিও করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। তোমাদেরও হেল্পফুল হবে আশা করি। যারা এখনও পর্যন্ত নতুন ভিডিও বানাচ্ছ তাদের জন্য তো উপকার হবে, এটা আমি মানি। কেননা যখন আমি নতুন ভিডিও বানাতাম, ব্লগ নতুন করতাম, আমি নিজেও জানতাম না কি কি লাগে না লাগে। আস্তে আস্তে ভিডিও যখন শুরু করি তখন জেনে যাই, আস্তে আস্তে যতটা জানি আর নিজের সাধ্য মধ্যে যতটা আছে ততটা করারও চেষ্টা করি। কেননা নিজে তো অনেক কিছুই দরকার হয় ভিডিও করার জন্য, সবটাই তো কেনা সম্ভব না, কিন্তু যতটা কেনা আমার পক্ষে সম্ভব হয়েছে এই পর্যন্ত আমি সেগুলো কিনেছি, তোমাদের সবগুলোই দেখাবো আজকে। চলো আমার সঙ্গে থাকতে হবে তোমাদেরকে, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আমি কিভাবে ভিডিও বানাই, কিসের দ্বারায় দ্বারায় বানাই, সবটাই তোমাদেরকে দেখাবো।
দেখো বাবা কি মাছ নিয়ে এসেছে, বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে। দেখো আমার ফেভারিট মাছ, দেখো
পটকা মাছ নিয়ে এসেছে,
পটকা মাছ নিয়ে এসেছে। আর
নিয়ে এসছে কি লোটে মাছ নিয়ে এসছে?
লোটে মাছ নিয়ে এসেছে।
ও, তুমি কি এই দুটো মাছ ভালো খাও?
দেখো কত, দেখো। হ্যাঁ খাই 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 আমি।
কি করো? তাই তোমার খুব পছন্দ?
দেখো এর পিঠে কি, দেখো দেখো।
ওর পেটে কি আছে? ডিম আছে?
না,
তাই? আচ্ছা, তুমি খাবে রান্না করলে?
হ্যাঁ খাবো আমি।
তোমার খুব পছন্দ মাছ, তাই না মাম্মা?
আমি এই মাছটা খাই না, দেখলে আমি এই মাছটা কাছে নিয়ে যাই।
কাছে নিয়ে যায় আমার সোনা।
এই যে ভোলা মাছের ঝোল খাবো।
এই যে বন্ধুরা, চলো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এখানে করেছি পটকা মাছের ঝোল, ঝোল বলতে একটু কষা কষা করে করেছি, হালকা মাখা মাখা। আর এখানে করেছি লোটে মাছ, আর এখানটায় করেছি ভাত। তো চলো বন্ধুরা, আজকে এই ছিল রান্নাবান্না। এই যে বন্ধুরা, স্নান টান করে চলে এলাম, রান্না বান্না করে স্নান করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ পুজো দিয়ে নিয়েছি, আজকে একটু দেরি হয়ে গেল, রান্না বান্না করে নিলাম সকালে, তারপরে পুজো দিয়ে নিলাম। চলো সবাই ঠাকুর দর্শন করে নাও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যে গোপাল সোনা, এই যে যশোদা মা। চলো বন্ধুরা, সব ঠাকুরের চরণে প্রণাম করে নাও তোমরা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই যে বন্ধুরা, আমার পুজো দেওয়া তো হয়ে গেল। চলো আর কিছু কাজকর্ম করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। স্নান করে অল্প কিছু জামা কাপড় কাচা ধোয়া করেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কেবলমাত্র কেচে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, সকালবেলা বিছানা চাদর চেঞ্জ করেছিলাম, তো বিছানা চাদরটাও কেচে দিয়েছি, আর অল্প কিছু জামা কাপড় কেচে দিয়েছি। চলো এই যে বন্ধুরা, সকালবেলা তো ঘর গুছিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। শুধু বিছানাটাই দেখিয়েছিলাম, এখন খাট সব জায়গায় তোমাদেরকে দেখাবো সারা ঘরে। চলো দেখতে থাকো। এই যে এই পাশে মাম্মামের পাপা শুয়ে থাকে। চলো এবার রান্নাঘরে নিয়ে যাই তোমাদেরকে। এই পাশে সেলাই মেশিনে আমি কাজ করি, আর এ পাশে কিছু সামান্য জিনিস আছে। এই যে সোফা, এখানে আমার মেয়ে শুয়েছিল, ছোটো মেয়ে কেবলমাত্র। আর এই যে রান্নাঘরে নিয়ে আসলাম তোমাদেরকে, চলো দেখিয়ে দিই রান্নাঘরটা। এই যে সব কাজকর্ম সেরে আমি সবে স্নানটা করতে গেছি, করে এসে তারপর পুজোটা দিলাম। এই যে দেখো সব কাজকর্ম করা হয়ে গেছে আমার, কোনো কাজই বাকি নেই। দেখো বেসিন টেসিন সব পরিষ্কার, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। চলো এখন আমার ছোটো মেয়ে আর আমি ভাত খেয়ে নেবো, কেননা বড় মেয়ে স্কুল থেকে বাড়ি আসেনি, আর মামামের পাপা কাজে গেছে, উনিও এখনও আসেনি। চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। এই যে বন্ধুরা, ছোটো মেয়ের ভাত আর আমার ভাত আমি নিয়ে বসে পড়েছি, কেননা মামামের পাপা এখনও আসেনি আর মামামও স্কুল থেকে আসেনি। ছোটো মেয়েটার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর আমিও সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, এর জন্য আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমি খেয়ে নিচ্ছি। চলো মেয়ের পাতে আর আমার পাতে তরকারিটা দিয়ে দিই। চলো তাহলে বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এই যে বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমি কিভাবে ভিডিও বানাই, কিসের দ্বারাই ভিডিও করি, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। ওই যে ওপরে দেখতে পাচ্ছ একটা লম্বা সিক, ওখানে আমি পর্দা লাগিয়েছি, নিজে সেলাই করেছি, আর আমার সঙ্গে একজন হেল্প করেছে, সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ি মামামের বৌদিমণি। তা হচ্ছে ও আমাকে দেখিয়ে দিয়েছে, ও নিজেও আমাকে করে দিয়েছে পর্দা, আবার আমাকেও দেখিয়ে দিয়েছে। আমি একটু করেছি ওর সঙ্গে সঙ্গে, কেননা আমি তো পুরোটা পারি না, আমাকে দেখিয়ে দিয়েছে, আমি করেছি। আর সেলাই মেশিনে কাজ করা অ্যাকচুয়ালি প্রফেশনালি আমার কাজ না, ওই ঘরোয়া পদ্ধতিতে মানে কোনো রকম টুকিটাকি নিজের সংসারে কিছু সেলাই করার জন্যই মেশিনটা কিনেছিলাম আমি। তা তোমাদের কোনোদিনও সেরকমভাবে আমার সেলাই মেশিন যে আছে আমি কোনোদিনও দেখাইনি, এই সেদিনই তোমাদেরকে ফার্স্ট দেখালাম রথের দিন যে আমি সেলাই করছি। অ্যাকচুয়ালি আমার সেলাই মেশিন কেনা হয়ে গেছে প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে, কিন্তু আমি কোনোদিনও কাউকে সেলাই মেশিন মানে কাজ করছি সে অবস্থায় কোনোদিনও ভিডিও করে দেখাইনি। তা যাই হোক বন্ধুরা, এই যে মানে মামামের বৌদিমণি হেল্প করেছে আর আমি নিজে হেল্প করেছি, মানে নিজের হেল্প নিজের কথা বলছি নিজে, মানে দুজনা মিলে করেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে পর্দাটা টানিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদেরকে। এখন একটু ওপরে উঠতে হবে আমার, না উঠলে হবে না। তো দেখতেই পাচ্ছ কত বড় পর্দাটা সেলাই করেছি। অ্যাকচুয়ালি শুধুমাত্র আমার মেয়ের, মানে আমার বড় মেয়ে আর কি, তৃষ্ণা, ওর হচ্ছে ভিডিও শ্যুট করার জন্য শর্ট চ্যানেলে ভিডিও করে। তা কি বলবো তোমাদেরকে, এই পর্দাটার জন্য অনেক দিন ধরেই আশায় ছিলাম যে কবে আমি পর্দাটা বানাবো কিংবা কবে কিনবো। অনেক দিন ধরেই ভাবছি, ঘরে অনেক দিন ধরেই কাপড়টা নিয়ে আসা রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি মানে সময় হচ্ছে না যে বানাবো। আর দোকানে দিয়েছিলাম, আমাদের একটা দাদু হয়, উনি মানে কি বলবো, মানে আর 4 দিন হলে 1 মাস হবে আর কি, এতদিন আমার কাজটা রেখে দিয়েছে, তবুও করেনি। তারপরে আমি মামামের বৌদিমণি মানে বৈশাখীকে বললাম ফোন করে যে এরকম পর্দা সেলাই করতে হবে। ওকে আমি একবার ইউটিউব থেকে পাঠিয়েছি ভিডিওটা, ঠিক এরকমভাবে পর্দাটা আমি বানাবো। ও সঙ্গে সঙ্গে বুঝে নিয়েছে, আর কাজটা আমাদের বাড়ি এসে ও আমাকে দেখিয়েছে, ও নিজে করেছে আর আমি সামান্য একটু করেছি, বেশি করিনি। অ্যাকচুয়ালি পুরো ক্রেডিটটা বৈশাখীরই, ওই আমাকে দেখিয়ে দিয়েছে আর ওই সেলাইটা করেছে, আমি অল্প একটু করেছি, বেশি করিনি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর কি কি কিনেছি কিসের দ্বারাই, আজকে আমি বলেছিলাম তোমাদেরকে, কথা দিয়েছিলাম যে আমি কিভাবে ভিডিও বানাই, কিসের দ্বারা ভিডিও বানাই। তা যাই হোক বন্ধুরা, আমি এর পরে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ভিডিও করি না করি। আজকের ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে, যার কারণে অ্যাকচুয়ালি তোমরা হয়তো ভাবতে পারো যে কথা দিয়ে কথা রাখছে না। বন্ধুরা, ওরকম আমাকে ভেবো না প্লিজ, আমি এরকম মানুষই নই যে কথা দিয়ে কথা রাখবো না। তা যাই হোক, আমি নেক্সট ব্লগে অবশ্যই আসবো কি করে আমি ভিডিও করি, তোমাদের অবশ্যই অনেক হেল্প হবে। আমার মানে আমি <laughs> বলতে পারছি না তোমাদেরকে কতটা তোমাদের হেল্প অ্যাকচুয়ালি আমি করতে পারবো, কিন্তু তবুও চেষ্টা করব তোমাদের হেল্প করার জন্য। ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, টাটা, বাই।